রাজাকার রাজাকার, কে বলেছে রাজাকার? কে বলেছে রাজাকার? স্বৈরাচারের ঠাঁই নাই মুক্তিযুদ্ধের বাংলায়, স্বৈরাচারের ঠাঁই নাই। শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে গদি স্যার। শেখ হাসিনা স্বৈরাচার। ছাত্র যুবক তরুণরা যে বাংলা বসন্তের সূচনা করেছে, সেই বাংলা বসন্তকে সফল করার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রাজপথে নামুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় ছাত্রদের উপরে হামলা চালায়, রক্তাক্ত করে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রক্তাক্ত করে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রক্তাক্ত করে। তারা সরকার পতনের দাবি নিয়ে আসে নাই, তারপরেও তারুণ্যের এই স্ফুলিঙ্গকে ভয় পেয়ে দমন করছে। এই শেখ হাসিনার নব্য হিটলারের এই বৈশিষ্ট্য সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়ে প্রশাসনের মধ্যে আজকে ওই ইসরায়েলি বর্বর বাহিনীর মতো সন্ত্রাসী তৈরি করে, দুর্বৃত্ত তৈরি করে বিরোধী দলের সভা সমাবেশে গুলি চালাচ্ছে, হামলা করছে, রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে পৈশাচিক নির্যাতন নিপীড়ন করে বন্দুকের নলের মাথায় এই শেখা এই ভারতের লেন্দুপ দর্জি শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে। সম্প্রীতি সমাবেশের নামে পাঁচ হাজার ডলার দিয়ে ভারত নিয়ে যায়, বউ বাচ্চাদেরকে ঘোরার সুযোগ দেয়, আর যেন ভারতের দালালি করে ওইটা মনন মগজে ঢুকায়, ট্রেনিং দেয়। হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে যা ইচ্ছা তাই বলছেন, যেইটা তিনি ওই পদে থেকে বলতে পারেন না। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেছিল আঠারো সালে নাকি প্রধানমন্ত্রী গোসা করেছেন, রাগ করেছেন, অভিমান করেছেন, তাই তিনি কোটা বাতিল করেছেন। সংবিধান শপথ নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী পদে বসে গোসা, রাগ, অভিমান আপনি করতে পারেন না। এইটা করার মধ্য দিয়ে আপনি সংবিধান ভঙ্গ করেছেন। আপনার প্রধানমন্ত্রী পদে থাকার কোনো নৈতিক বৈধতা নাই। আজকে আবার যখন ছাত্ররা আন্দোলন করছে, সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিচ্ছে। উনি বীর মুক্তিযোদ্ধা হয়ে গেছেন, ওনার পরিবার এই দেশে সব করেছে। পাঁচ বছর পরে কারো ছেলে হাফেজ হবে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। কারো ছেলে এমআইটিতে পড়বে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। এই দেশের কোন তরুণ প্লেন আবিষ্কার করবে, কার আবিষ্কার করবে? সব বঙ্গবন্ধুর স্বপ্ন। ষাট সত্তর বছর আগে দুনিয়ায় যা কিছু হবে বঙ্গবন্ধু দেখে গিয়েছিলেন। বঙ্গবন্ধুর সোনার বাংলা, বঙ্গবন্ধুর ডিজিটাল বাংলাদেশ। তো আমরা কি কাজ করি রাজনীতি করে হাওয়া খাইতে? আমাদের কোনো স্বপ্ন নাই। আপনাদের মতো অ্যানালগ দুর্নীতিবাজ লুটেরা চোর দিয়ে বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন হবে না। আপনার বাবা বলে গিয়েছিলেন, সবাই পায় বিভিন্ন খনি, সোনার খনি, রূপার খনি, তেলের খনি, আমরা পেয়েছি চোরের খনি। আমি যা ভিক্ষা করে আনি আমার চাটার গোষ্ঠী চেটে পুটে খায়। সেই চাটার গোষ্ঠী হচ্ছে আওয়ামী লীগ। যে আওয়ামী লীগকে বঙ্গবন্ধু তার জীবদশায় নিষিদ্ধ করে গিয়েছিলেন, আওয়ামী লীগ এতটা পচে দুর্গন্ধ ছড়িয়েছিল। আজকে সেই আওয়ামী লীগ জনগণের ঘাড়ে বসে জনগণের সাথে মস্করা করছে, অত্যাচার নির্যাতন চালাচ্ছে। ছাত্র আন্দোলনের বন্ধুদেরকে আমরা যেটা বলতে চাই, ছাত্র আন্দোলনের প্রতি আমাদের সহ পুরো দেশবাসীর পরিপূর্ণ সমর্থন আছে। এই ছাত্র আন্দোলন ইতিমধ্যেই গণ আন্দোলনে পরিণত হয়েছে। কোটা সংস্কারের পাশাপাশি রাষ্ট্র সংস্কারের আওয়াজ উঠেছে। তাই আজকে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, আপনারা ছাত্রদের পাশে থেকে বাংলা ব্লকের অবরোধ কর্মসূচি, বিক্ষোভ মিছিল আপনারা সফল করুন। আপনারা যদি কেউ ভেবে থাকেন সেটা ছাত্রদের আন্দোলন, ছাত্ররা করুক, বোকা না, তাহলে গাধার স্বর্গে বাস করছেন। এই রকমের ছাত্র বিপ্লব এবং বিদ্রোহ যদি ছাত্রলীগ যুবলীগের হাতুর মাদকাসক্ত হাতুড়ি হেলমেট বাহিনী দিয়ে দমন করে ফেলে, রাজনৈতিক দলকে ফুটবলের মতো যেখানে সেখানে পেটাবে। ছাত্রদেরকে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে মারধর করেছে, জাহাঙ্গীরনগরে দেখেছেন শিক্ষকদেরকে গুলি করেছে, হাজার হাজার ছাত্রী রাজপথে নেমেছে। ওই নব্য পাকিস্তানের প্রেতাত্মা শেখ হাসিনার হিটলার বাহিনীর সদস্যরা, রড বাহিনী, হাতুড়ি হেলমেট লীগের সদস্যরা নারীদেরকে লাঞ্ছিত করেছে, কাপড় টেনে ছিঁড়েছে, অত্যাচার করেছে। আপনারা যারা বিরোধী দলের রাজনীতি করছেন, গত ষোলো বছর ধরে এই অত্যাচার নির্যাতন পরিস্থিতি দেখে এসেছেন। তাই আপনাদেরকে অনুরোধ করব, ঘরে বসে থাকবেন না, ছাত্রদের দিকে তাকিয়ে থাকবেন না। এই আন্দোলন এখন ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে। ছাত্র শ্রমিক জনতাকে সাথে নিয়েই আমাদেরকে কোটা সংস্কারের পাশাপাশি রাষ্ট্র সংস্কারের দাবিতে ঢাকা থেকে সারা বাংলাদেশের রাজপথে নামতে হবে। ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো একতা। আমি নই তুমি নই, আমি নই তুমি নই, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে যে বলে আমি নই তুমি নই, রাজাকার রাজাকার। কে বলেছে রাজাকার? কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা ছাড়, মুক্তিযুদ্ধের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে গদি স্যার, শেখ হাসিনা স্বৈরাচার। আপনারা দেখেছেন গত দুই দিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল, দিনাজপুর, রংপুর, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের রাজপথ ছাত্র যুবক তরুণদের রক্তে রঞ্জিত হয়েছে। এমনকি এই ছাত্ররা হামলার শিকার হয়েও চিকিৎসা নিতে পারছে না। আমি সমস্ত জনগণকে বলবো, ছাত্রদের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। বিএনপি, জামাত, যুগপৎ আন্দোলনকারী বিয়াল্লিশ দল, নির্বাচন বর্জনকারী তেতাল্লিশ দল, সকলকে বলবো ছাত্র যুবক তরুণরা যে বাংলা বসন্তের সূচনা করেছে, সেই বাংলা বসন্তকে সফল করার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রাজপথে নামুন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় ছাত্রদের উপরে হামলা চালায়, রক্তাক্ত করে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রক্তাক্ত করে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রক্তাক্ত করে। তারা সরকার পতনের দাবি নিয়ে আসে নাই, তারপরেও তারুণ্যের এই স্ফুলিঙ্গকে ভয় পেয়ে দমন করছে। রাজাকার রাজাকার, কে বলেছে রাজাকার? কে বলেছে রাজাকার? স্বৈরাচারের ঠাঁই নাই মুক্তিযুদ্ধের বাংলায়, স্বৈরাচারের ঠাঁই নাই। শেখ হাসিনা সৈরাচার, এই মুহূর্তে গদি স্যার। শেখ হাসিনা সৈরাচার।